হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেকদিন পর আজকে ভিডিও দিলাম, কারণ দেশের যে চলমান পরিস্থিতিটা অনেক দিন যাবৎ খারাপ ছিল, আর যার জন্য কিন্তু বিআরটিএটা বন্ধ ছিল এবং বিআরটিএ এর সকল ধরনের কার্যক্রম বন্ধ ছিল। সাথে কিন্তু যে বিআরটিএ সার্ভারটি বিএসপি সার্ভারটিও কিন্তু বন্ধ ছিল, যার জন্য কিন্তু আপনারা অনেকদিন যাবৎ আপনারা আপনাদের গাড়ি এবং ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত কোনো ধরনের কার্যক্রম কিন্তু করতে পারেন নাই। কিন্তু বর্তমানে এখন বিআরটিএ যে সার্ভারটি রয়েছে, bsp brta এর সার্ভিস পোর্টাল যে সার্ভারটি রয়েছে, সেই সার্ভারটি কিন্তু ওপেন করে দেওয়া হয়েছে এবং যথারীতি বিআরটিএ এর সকল ধরনের কার্যক্রমও কিন্তু শুরু হয়ে গেছে। তো আপনারা যারা এতদিন যাবৎ আপনাদের গাড়ির কাগজপত্র নবায়ন করতে পারেন নাই, তারা কিন্তু এখন গাড়ির কাগজপত্র নবায়ন করতে পারবেন এবং ব্যাংকে সকল ধরনের ফিও কিন্তু জমা দিতে পারবেন। আর যারা আপনারা ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা দিয়ে পাশ করে বসেছিলেন, টাকা জমা দিতে পারছিলেন না অনলাইনে, এখন কিন্তু বিএসপি যে সার্ভারটি কিন্তু ওপেন করে দেওয়া হয়েছে। এখন কিন্তু আপনারা আপনাদের ড্রাইভিং লাইসেন্সের ফি পেমেন্ট সহ যে কোনো ধরনের ফি সেখানে এখন পেমেন্ট করতে পারবেন। আর যারা এই যে গত প্রায় এক মাস যাবৎ যে বিআরটিএ বন্ধ ছিল এবং সকল ধরনের কার্যক্রম বন্ধ ছিল, বিআরটিএ সার্ভার যেটা বিএসপিও বন্ধ ছিল, এই বন্ধ থাকাকালীন সময়ে আপনাদের যাদের ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার ডেট ছিল কিন্তু পরীক্ষা দিতে পারেন নাই, কারণ বিএসপি যেটা বিআরটিএ সার্ভিস পোর্টালও বন্ধ ছিল, বিআরটিএ এর কার্যক্রমও বন্ধ ছিল, আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারেন নাই বা পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারেন নাই। কারণ হচ্ছে বিআরটিএ কিন্তু কোনো ধরনের ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা নেয় নাই বা এবং কোনো ধরনের কার্যক্রমও কিন্তু করে নাই, কারণ যে বিআরটিএ সার্ভারটি বন্ধ ছিল, যার জন্য কিন্তু কোনো ধরনের কার্যক্রম আপনারা করতে পারেন নাই। কিন্তু বর্তমানে আপনারা যারা এ ধরনের সমস্যায় পড়েছেন যে গত এক মাসের ভিতরে আপনাদের পরীক্ষা ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার ডেট ছিল, কিন্তু বিআরটিএ এর সকল কার্যক্রম বন্ধ থাকার কারণে আপনারা পরীক্ষা দিতে পারেন নাই, তারা আপনারা এখন আপনাদের বিএসপি অ্যাকাউন্টে চলে যাবেন। বিএসপি অ্যাকাউন্টে চলে গিয়ে একটু নিচের দিকে গিয়ে দেখবেন যে ড্রাইভিং লাইসেন্সের আবেদন, ড্রাইভিং লাইসেন্সের আবেদনে ক্লিক করবেন। মানে এর আগে আপনারা যেখান থেকে ঠিক ড্রাইভিং লাইসেন্সের যে লার্নার কার্ডটি পেয়েছিলেন সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করে পুনরায় একটি পরীক্ষার ডেট নিয়ে নেবেন। সেখানে ক্লিক করলেই দেখবেন যে পুনরায় পরীক্ষার ডেট নেওয়ার জন্য একটি অপশান চলে এসেছে। তো সেই অপশানটিতে ক্লিক করে আপনারা পুনরায় পরীক্ষার জন্য ডেট নিয়ে নেবেন। আর যদি আপনাদের অটোমেটিক ডেট চলে আসে, অটোমেটিক ডেট সম্পর্কিত যে নতুন একটি লার্নার কার্ড চলে আসে, তাহলে তো পুনরায় পরীক্ষার ডেট নেওয়ার প্রয়োজন নাই। যদি অটোমেটিক ডেট না আসে, নতুন লার্নার কার্ড যদি অটোমেটিক না চলে আসে, সেক্ষেত্রে আপনারা পুনরায় ডেট নেওয়ার জন্য একটি অপশান পাবেন। দেখবেন যে সেখানে লেখা আছে পুনরায় পরীক্ষার জন্য, পরীক্ষার ডেটের জন্য আবেদন। তো এটার উপরে ক্লিক করে আপনারা পুনরায় নতুন করে পরীক্ষার জন্য একটি ডেট নিয়ে নেবেন এবং ডেট নিলেই সেখানে কিন্তু নতুন একটি লার্নার কার্ড পেয়ে যাবেন এবং সেই লার্নার কার্ডে কিন্তু সেখানে নতুন করে পরীক্ষার ডেট থাকবে, সেই ডেটেই আপনারা পুনরায় আবার পরীক্ষা দিতে চলে যাবেন। তো এখন যেহেতু সকল ধরনের কার্যক্রম শুরু হয়ে গেছে বিআরটিএ এর, আপনারা ব্যাংকে টাকা জমা দেওয়া থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা ফি জমা দেওয়া, গাড়ির কাগজপত্র নবায়ন, সকল ধরনের কার্যক্রম কিন্তু এখন করতে পারবেন। এতদিন আপনারা যে পুরো একটি মাস, এক মাসের মতো, এক মাসের বেশি কিন্তু আপনারা কোনো ধরনের কার্যক্রম করতে পারেন নাই। তো সেই সকল ধরনের কার্যক্রম কিন্তু আপনারা এখন করতে পারবেন এবং সেই সাথে সাথে যে সকল নতুন নতুন আপডেট থাকবে আমি আপনাদেরকে নতুন নতুন আপডেট নতুন নতুন ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব এবং নতুন নতুন কি ধরনের কিভাবে কাজ করবেন সেই আপডেটও কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।